হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আর দেরি না করে চলেন আমার ভিডিও দেখাই স্টার্ট করে দেই। আর ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখবেন। আমার আজকের ভিডিও পার্ট নাম্বার 1। টোটাল আমি তিনটা ভিডিও করতে চলেছি, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। এর মধ্যে প্রথম পার্টে থাকবে thanchi বাজার, দ্বিতীয় পার্টে থাকবে তমাতুঙ্গি এবং এর আশেপাশের সৌন্দর্য, থার্ড পার্টে থাকবে bangladesh এর সবচেয়ে বড় উঁচু মোটরেবল রোড যেটা, ডিম পাহাড়ের দৃশ্য।
তো অবশেষে যাচ্ছি। আসলে এই ঈদের মধ্যে কোরবানির গরু খাইতে খাইতে শরীরের ভেতর চর্বি জমে গেছে, তো চর্বিটা একটু কমাইতে যাইতেছি, পাহাড় দেখতে যাচ্ছি। তো দেখা হবে bandarban, চলেন যাই ঘুরে আসি। Welcome to Bandarban. আপনাদেরকে যেমন বলছিলাম যে আমরা পাহাড় দেখতে চলে আসছি bandarban। আর আজকে এইখানে আমরা bandarban এর হচ্ছে সাংস্কৃতিক ইনস্টিটিউট এইখানে আছি। আমার পেছনেই হচ্ছে আমাদের সেই প্রতিষ্ঠান। এইখানে কিন্তু আদিবাসীদের কথা এবং সংস্কৃতি অনেক কিছু এখানে বলা আছে। তো এইটা কিন্তু এখনো ওপেন হয় নাই, 10টার পরে ওপেন হবে। আমরা না হলে একটু ঘুরে যেতাম যে ভেতরটা আসলে কেমন আদিবাসীদের ইয়া। আর চাঁদের গাড়ির চাপ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে সবাই কিন্তু গন্তব্যে যাচ্ছে পাহাড়ের দিকে। সো ধন্যবাদ, শুভ সকাল bandarban। আমরা এই হোটেলে রাত্রিবেলা ছিলাম, হোটেল স্বর্ণশিলা, এই হোটেলটাতে রাত্রিবেলা ছিলাম। তো bandarban এ এসে এক ভাইয়ের সাথে পরিচয়, মানে আগে থেকেই পরিচয় ছিল আমাদের সঞ্জয় দার সাথে। তো মানে এইখানে আসার পর ওনার যে হসপিটালিটি এটা খুব ভালো লাগছে এবং অনেকদিন মনে থাকবে। He is brother from another mother. Sanjay দা যদি কিছু বলতেন, আমরা আসলে এত দূর থেকে বাইকে আসছি বা পর্যটকের কি অবস্থা এখন bandarban এ যদি একটু বলেন।
bandarban এ এখন প্রচুর পর্যটক। এতদিন পর্যটক শূন্য ছিল, bandarban এখন পর্যটকে ভরপুর। bandarban এর লোকজন যে পর্যটক নির্ভর যে প্রতিষ্ঠানগুলো এখন সুন্দর মতোই চলছে আর কি।
মানে thanchi আর রুমা তো খুলে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বগালেক কোলা এখন thanchi র remakri পর্যন্ত যাওয়া যায়, এইটুকুই। বগালেক পর্যন্ত যাওয়া যায়, কেউ করার যাওয়া যায় না।
আর এই সঞ্জয় দা হচ্ছে ওনার একটা চাঁদের গাড়ি আছে, তো আপনার সাথে তো যোগাযোগ করলে চাঁদের গাড়িও ইয়া করতে পারবে। তো ওনার নাম্বারটাও আমি দিয়ে দিব, আপনাদের যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আদাব দাদা। আমাদের সঞ্জয় দা গাড়ি নিয়ে বের হয়ে গেল।
এইভাবে রাখা দেয় না, ওয়ালে ওয়ালে এভাবে টানায় রাখে। এটা দাম কত পড়বে?
এটা 1500 টাকা।
জি, 1500 টাকা। এর চেয়ে আর ছোট হয় না?
না, এটা সেই পরিমাণে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো সুন্দর না?
হুম।
1500 টাকা হিসেবে কমই আছে।
শিং ছোট তো, ছোট শিং, ছোট মাথা।
হুম হুম। ও এটা কি অরিজিনাল?
হ্যাঁ, শিং অরিজিনাল তো।
ও এই যে উপরের টুকু অরিজিনাল না, খালি নিচের টুকু কাঠের।
এটা মাথাটা কাটে।
ও আচ্ছা আচ্ছা, এই বান্দরবন থেকেই ধরা হয়েছে হরিণ এটা। সেই তো নতুন একটা জিনিস দেখলাম। জি, আর কি আছে? ওই যে যে কাঠের হরিণটা বানাইছেন ওইটার দাম কিরকম হবে?
এটা এটা 1500 টাকা, এটাও 1500 টাকা।
হ্যাঁ, এটাও 1500।
হ্যাঁ, 1500, 1500।
কারণ কি, মানে এটা কষ্ট হইছে বানাইতে, কাজ বেশি লাগছে।
হ্যাঁ, বড় বড় ছোট একই কাজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গণেশ। আপনার নাম কি তাহলে? আপনার নাম কি?
হ্যাঁ,
জি জি,
আমার নাম তো নাম ফরি,
ফরিদ।
নাম ফরি।
ও নাম ফরিদ। মানে এইখানে আসলে আপনাকে পাওয়া যাবে তাই তো? এই এলাকার নামটা কি?
এখানে পাওয়া যাবে মানে এই হঠাৎ নাই, অর্ডার দিলে হবে, অর্ডার দিতে হবে।
অর্ডার দিলে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা কি?
হুম,
এই এলাকার নাম কি, এখানকার নাম?
এলাকা এই জাদিপাড়া।
জি জি, জাদিপাড়া। ওকে ফাইন, ভাল লাগলো জাদিপাড়া। এটাই কি আপনার বাসা নাকি? পেছনে পেছনে আপনার বাসা?
হ্যাঁ।
ও ঠিক আছে, জাদিপাড়ার থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আর আজকে আমি এমন অথেন্টিক কিছু জায়গা দেখাবো বান্দরবানের ঘুরে ঘুরে, যেটা আপনারা এর আগে কখনো দেখেন নাই। আমরা চলে আসছি, এটা হচ্ছে খয়ং কং রাজগুরু বুদ্ধিস্ট মোনাস্ট্রি। মানে এত কঠিন নাম আসলে, আমরা ভেতরটাতে যাব না, মানে আমরা একটু দূর থেকে এখান থেকে দেখবো যে কি অবস্থা। আর যেমনটা বলছিলাম, আসলে বান্দরবনের যে সৌন্দর্য, তার মধ্যে মানে অথেন্টিক কিছু সৌন্দর্য দেখাবো। এই যে দেখেন আপনারা, আমি জানি না ক্যামেরার চোখে কতটুকু দেখা যাচ্ছে।
তো একটা স্মৃতি রেখে গেলাম এই বৌদ্ধ মন্দিরে। Okay fine. তো সাঙ্গু নদীর উপর নির্মিত এই ব্রিজের উপর দাঁড়িয়ে প্রকৃতিটা খুব কাছ থেকে দেখার চেষ্টা করতেছি। এত সুন্দর প্রকৃতি, উফ! মানে যারা একবার বান্দরবন আসছেন তারা তো বুঝবেনই কিরকম কেমন প্রাকৃতিক সৌন্দর্য চারিদিকে। হ্যাঁ, thank you. এই যে দেখেন সাঙ্গু নদী, আমার পেছনে কিন্তু সাঙ্গু নদী, আর পাহাড়ের ধাপে ধাপে ভাঁজে ভাঁজে কিন্তু অনেক ঘরবাড়ি। আর নিচে যদি একটু দেখাই, নিচে কিন্তু নৌকাগুলা আছে। এটা সাঙ্গু নদীতে যদি আপনি ঘুরতে চান তাহলে এরকম নৌকা হায়ার করতে পারেন। সব মিলে দারুণ একটা পরিবেশ। আর এই পাশটা যদি দেখাই, আমার কাছে মনে হচ্ছে যে এই পাশে কিন্তু পাহাড় ধসে যেতে পারে যে কোনো মুহূর্তে। আপনাদের কাছে কেমন লাগতেছে বা কি ভাবতেছেন আপনারা একটু জানাবেন কমেন্ট করে। এই যে দেখেন, মনে হচ্ছে নদীর মধ্যে পাহাড়গুলা পড়ে যাবে, কিন্তু আসলে অনেক অনেক দিন থেকেই কিন্তু এই পাহাড়গুলা এইখানে। তো সাঙ্গু ব্রিজ থেকে, সাঙ্গু নদীর উপর নির্মিত সাঙ্গু নদীর ব্রিজ থেকে এখন বিদায় জানাচ্ছি, ইরফান। যেমনটা বলতেছিলাম, মানে কোটি টাকার ভিউ, আপনি মানে আসবেন দেখবেন, এটা আপনার কাছে আজীবনের একটা স্মৃতি হিসেবে থাইকা যাবে। এই যে পেছনে দেখতেছেন গ্রাম বাংলার যে অপার সৌন্দর্য, এটা কিন্তু দেখতে পারতেছি। মানে পাহাড়িদের যে একটা জীবনধারা চিত্র, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমরা এটা ওইরকম কোনো স্বীকৃত ভিউ পয়েন্ট না, তারপরেও দাঁড়াইছি এইখানে, আশেপাশের পরিবেশটা দেখতেছি। দূরে বড় বড় যে পাহাড়গুলো আছে এইগুলো দেখা যাচ্ছে, ক্যামেরার চোখে কিন্তু দেখা যায় না। আর এই তো অনেকেই কিন্তু আমাদের মতো বাইক নিয়ে আসছে। কোত্থেকে আসছেন বলেন তো ভাই, কি অবস্থা? বান্দরবান ঘুরতে আসছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আসছি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি থেকে।
বাইকে আসছেন?
জি, বাইকে আসছি।
আচ্ছা আসেন, আপনি আপনার স্বাভাবিক কথাবার্তা বলেন, এটাই ভালো লাগতেছে। তো কিরকম দেখলেন, কি অবস্থা?
যেমন আলহামদুলিল্লাহ ভালো। আগেও আমি দুইবার আসছি এখানে, এই বাইকেই আসছি দুইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে প্রতি বছর একবার না আসলে এখানে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
প্রতি বছরের এক বছরের বোরিংটা এখানে একদিন এসে ঘুরে গেলে বাস ফ্রেশ হয়ে যায়।
এই যে দেখেন চাঁদের গাড়ি কিভাবে যাচ্ছে দেখেন, এই যে চাঁদের গাড়ি যাচ্ছে।
আরে ভাই ভয় লাগে পুরো। ওয়াহ, জাস্ট ফিল। বলছিলাম যে কিছু অথেন্টিক ভিডিও দেখাবো, ভিডিও শুট করতেছি, তার মধ্যে এইটা একটা। যেমনটা বলতেছিলাম, বান্দরবন শহরে আসলে জাস্ট খালি শহরটা ঘুরলেই কিন্তু বান্দরবন দেখা হইল না, আপনাকে কিন্তু বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে যাইতে হবে। যেমন আমরা এখন আছি thanchi র পথে, আর thanchi যাওয়ার পথে আমাদের চিম্বুক পড়ছে। তো আমার পেছনে কিন্তু চিম্বুক পাহাড়, তো আমরা চিম্বুকে যাব, কিন্তু তার আগে যে এইখানে একটা ভিউ পয়েন্ট, মানে ভিউ পয়েন্ট বলতে কি স্বীকৃত কোনো ভিউ পয়েন্ট না, কিন্তু অসম্ভব সুন্দর।
এসব মানসিক শান্তি তোমার মনে
আসবেন আসবেন, আপনারা আসবেন, ঘুরে দেখে যাবেন।
bangladesh এর চট্টগ্রাম বেশ পাহাড় পর্বত দিয়ে রাঙ্গামাটি সাজেক বেলা আসলাম তো।
এই যে দেখেন যাচ্ছি পাহাড়ের আপ হিলে, আপ হিলে যাচ্ছি। আর আমরা কিন্তু যে যেমনটা বলছিলাম, আমাদের গন্তব্য হচ্ছে thanchi. এখন আছি হচ্ছে চিম্বুক পাহাড়ের চূড়াতে, মানে চিম্বুক পাহাড়ের কাছাকাছি। এখান থেকে আর 2 কিলোমিটার দূরেই হচ্ছে চিম্বুক। হ্যাঁ, একবার আপ হিল তো একবার ডাউন হিল। ও রে জোস জোস, দেখো কি পরিমাণ খাড়া। ও রে, সেই ভয়েরও ব্যাপার, চাঁদের গাড়ি যেভাবে আসে। আর একটু চেষ্টা করবেন আর্লি সকাল সকালে এদিকে যাইতে, কারণ কি উপর থেকে যেমন এই যে গাড়ির চাপগুলো এখন আস্তে আস্তে বাইরে যাইতেছে। আর সকালবেলা রওনা দিলে আপনার খালি যাওয়ার দিকে যাবেন। Anything wrong? এই যে টাওয়ারের কাছে কিন্তু চলে আসছি প্রায়, আর টাওয়ারটাই হচ্ছে চিম্বুকের উপরে। চিম্বুকে ছোট্ট একটা ব্রেক দিয়ে আমরা এখন আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। জানি না ভিউটা কিরকম দেখা যাচ্ছে, আপনারা কতটুকু বুঝতে পারতেছেন। এই যে এগুলো মনে হয় লোকাল গাড়ি যেগুলো thanchi যায়, বান্দরবন।
এটা চাঁদের গাড়ির পিছু লাগছি, কিন্তু ওদের সাথে পারা যায় না, ওদের সাথে পারা কখনোই যায় না। চিম্বুক আর্মি ক্যাম্প, আমরা আস্তে আস্তে যাই, এত রিস্কে যাওয়ার দরকার নাই। কিন্তু আপনাদেরকে যে আমি রাস্তাগুলা দেখাইতে পারতেছি এইটাই আমার শান্তি, আর কিচ্ছু না। স্পিড ব্রেকার আছে এখানে। বাড়ি খাইলা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে চিম্বুকে সুন্দর সূর্যোদয়, চিম্বুকে সূর্যোদয়, এটা সেই ভিউ পয়েন্ট, চিম্বুক প্রকল্প ক্যাম্প। এই আবার তো দেখতেছি খাড়া। thanchi 53 kilo, nilgiri 34। Wow, সব ধরনের ফিল চিল নিতে নিতে যাইতে হবে। এখনই তো আমরা শঙ্কিত হয়ে গেছিলাম যে মোটরসাইকেল কি ডিস্টার্ব হয়ে গেল নাকি। bangladesh এত সুন্দর, আসলে কল্পনার বাইরে। আমার দর্শকরা দেখুক thanchi র রাস্তা এখন কেমন। খারাপ না, কিন্তু ডাউন হিল আসতে আসতে মানে কনসেন্ট্রেশন ব্রেক করা যাবে না আপনাদের, ঠিক আছে? প্রচুর ডাউন হিল, প্রচুর ডাউন হিল। এবং এই যে দেখেন ডানে you turn, you তো না মানে খুব কঠিন। ভাইয়েরা আসছে, দেখছেন কিনা জানি না কীরকম প্রকৃতি, প্রকৃতিও যেমন ভয়ঙ্কর, রাস্তাটাও আমার কাছে সেই ভয়ঙ্কর লাগতেছে। এবং আমরা কিন্তু অনেক রাস্তা পার করে আসতেছি। যেমনটা বলছিলাম যে আমরা কিন্তু thanchi বাজার, আর এই thanchi বাজারটা হচ্ছে বাম দিকে, এটা আমি দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে একটু সাঙ্গু ব্রিজটা দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে সাঙ্গু ব্রিজ। সাঙ্গু ব্রিজ থেকে মোটামুটি ভিউটা হচ্ছে এরকম। আমরা একটু সাইডে দাঁড়িয়ে একটু কথা বলি। ওই পাশে ব্রিজের ওই পাশে হচ্ছে বাস কাউন্টার, বাস কাউন্টার ওই পাশে। এই পাশটাতে ঘুরে আসলাম তমাতুঙ্গি থেকে, একদম সবচেয়ে উঁচা রাস্তা। আর ওইটা তো বললামই। আর রোডের হচ্ছে এই পাশটাতে হচ্ছে thanchi বাজার। এই যে পুরোটা কিন্তু thanchi বাজার, এখানে পুরোটা thanchi বাজার। এখানে কিন্তু অসম্ভব সুন্দর একটা মসজিদ নির্মাণাধীন। আর এটা তো যেমনটা বলছিলাম যে সাঙ্গু নদী, আর সাঙ্গু নদী দিয়ে, এই নদী দিয়েই কিন্তু আপনার সেই রেমাক্রি ফলস, আমিয়াখুম, নাফাখুম, ভেলাখুম, তিন্দু এদিকে যেতে হয়। ওইখানে নৌকা ঘাট আছে, ওইখানে আপনার নৌকাতে করে যেতে হবে। তো thanchi বাজারের দিকে যাব এখন। আমাদের যে হোটেল বুক করা আছে হোটেল রুমে যাব। মেঘ পাহাড়ের খেলা দেখতে হলে আপনাকে অবশ্যই bandarban আসতে হবে। আর thanchi না আসলে আপনি আসলে মজাটা পাবেন না। সম্পূর্ণ পাহাড়ের ভিউটা দেখতে হলে আপনাকে thanchi আসতে হবে। তো খুলে দেওয়ার পরে thanchi কেমন এটা তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা আসবেন, ঘুরে দেখবেন কি অবস্থা। thanchi বাজারের দিকে যাই, উপজাতিদের মেবি স্কুল। এই যে এখানে কিন্তু অনেক কিছু উঠছে, দোকানপাট, সকালের সবজি, পাহাড়ি অনেক কিছু দেখতেছি, শুটকি, পাহাড়ি সবজি।
আর আজকে যেমনটা বলতেছিলাম যে অনেক ট্যুরিস্ট, আজকে কিন্তু 11/6/2025। এই যে দেখেন কি পরিমাণ ট্যুরিস্টের আগমন হয়েছে, বাইকার। এখানে আমরা নিজেরাও কালকে ভুক্তভোগী, রুম পাচ্ছিলাম না, পরে অবশেষে অনেক কষ্টে একটা রুম হাই রেটে আমাদের হায়ার করতে হয়েছে। আর আমরা ছিলাম হচ্ছে এই হোটেলটাতে, এটার নাম হচ্ছে অহটং guest house, Ohtong guest house. এটা ফ্রন্ট সাইড, এখানে ছিলাম, সরি তহটং গেস্ট হাউস, thanchi বাজার, bandarban. তো এখন রুমে যাব, রুমে যেয়ে আবার একটু ফ্রেশ হব। Okay fine.